আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে একেবারে হাড্ডিসার কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। হিউজ পরিমাণে আমদানি আছে, তো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটুকু তথ্য পুরোটা সময় ধরে তুলে ধরবো। তবে মাঝে মাঝে কিছু লোক পড়ে যায়, তাদের সঙ্গে যদি ভালো মন্দ জিজ্ঞেস করে তাদের রিয়াক্ট দেখে মনে হয় যে ওনাদের গরু মনে হয় চুরি করে নিয়ে আসছে, এরকম অবস্থা। হিউজ পরিমাণে গরু আছে। এর মাঝে আপনাদের একটু টুকটাক দাম দর জানাবো কোনটা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই আপনারগুলো কি দাম জানা যাবে? এগুলো কেমন বয়স ভাই? জোয়ান বয়স, একবারে হাড্ডি। কত নেবেন প্রথমটা?
এটা 43।
43 চাওয়া দাম,
না, এটা বিক্রি দাম।
বিক্রি দাম 43 বিক্রি দাম। কাস্টমার কেমন দাম করতেছে ভাই?
42 পর্যন্ত বলে।
আর 1000 বাড়লে দিবেন। আর এটাও তো হাড্ডি একবার। এটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান, এটা 35 হলে দেওয়া যাবে।
কয় দাঁত বললেন ভাই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, 35 হলে দেওয়া যাবে। 30 পার হয়েছে কাস্টমার? 32 33 বলে নাকি? লাস্ট 35 হলে দিবেন। খারাপ না, মোটামুটি সাইজ হলো। তবে এটা একটু বেশি মনে হচ্ছে, 40-এর দিকে দেওয়া যায় না ভাই? হবে না? ফ্রেম ভালো, হাড্ডি মোটা নাকি? তবে যথেষ্ট বড় ফ্রেম। লাস্ট 43 পর্যন্ত বলছে, এটা খারাপ বলেনি অবশ্য। বেচা বিক্রির জন্য এই ভাইরা দাম দর চাইছে। আর আশেপাশে কিন্তু অনেক গরুই আছে। এই যে একটা দেখতেছি। কাকা এটা কয় দাঁত?
আট দাঁত ভাই,
8 দাঁত। এই যে মোটামুটি সাইজটা দেখতে পাচ্ছেন। কত কি দাম দর চাচ্ছেন?
দাম চাই 47 ভাই।
47। কথা বলে কাস্টমার?
কাস্টমার দাম বলো ভাই 37, 38, 40 ভাঙ্গে, 39, 40 পর্যন্ত দাম দেয়।
37 40 ভাঙ্গেই বলতেছে। কি বিক্রি কি ভাঙে নাকি সোজাসুজি?
আমরা সোজাসুজি হলে বিক্রি করার চিন্তা ভাবনা করছি,
40 পর্যন্ত। ওই গতি দেখে কি মনে হচ্ছে 40 উঠবে?
মনে হয় না
মনে হয় না, গতি খারাপ,
নিজে বেচতে রাখি।
নিচেই বেচা লাগবে। এই হলো অবস্থা। সাইজ এ কি বাচ্চা এই দুধ খায় অবস্থা করছে নাকি
হ্যাঁ, বাচ্চা দুধ খাই অবস্থা করছে ভাই। বাচ্চা বিক্রি করলাম কেবল তো,
একেবারে? ও বাচ্চা বাচ্চা আলাদা, তো যে জরাজীর্ণ অবস্থা।
বাচ্চা আলাদা করে বিক্রি করি।
তবে এই যে দেশি গাভীগুলোর যখন সাইওয়ালের হাই পার্সেন্টের বীজ দেয়, এই সমস্যাটা বেশি হয়। যে বাচ্চা যে চাহিদা দুধের সেই অনুযায়ী প্রোডাকশন না পায়, অতিরিক্ত খাওয়ার কারণে এই অবস্থা। দর্শক পাশের গুলো দেখবো, যা হাড্ডিসার গরু আছে তাই আপনাদেরকে দেখাবো। কিভাবে হাড্ডিসার হলো সেটা নিয়ে আমাদের কোনো কথা নয়, তবে দেখে একটু ময়া লাগে এইটুকু বলতে পারি। যদি না খাওয়াইতে পারে তো পালার দরকার নেই। চলছে এখানে একটা, এই যে একটা। কাকা কয় দাঁত?
তুই যাবা
কত নেবেন?
46 চাচ্ছি বা।
চাচ্ছেন 46। দাম দর হয়েছে কারোর সঙ্গে?
না।
কেউ দাম করে নেই, মানে দামে মিলেনি আর কি।
কইছে কইছে বা কইছে। হ্যাঁ, মেলে নাই। হ্যাঁ,
সর্বোচ্চ কত বলছে?
38, 36, 37।
40-এর নিচে।
হ্যাঁ, 40 40।
বিক্রি কি নিচে হবে?
না বাবা, উপরে।
উপরে? উপরে টার্গেট করতেছে। দুই দাঁত না?
হ্যাঁ,
জ্বালা বয়স। লেভেল পর্যন্ত হলেও দিবেন না কাস্টমার?
40 দেওয়া যাচ্ছে না, দেওয়া
তাও দেওয়া যাচ্ছে না। দাম তো যদিও করেনি, যদি কাস্টমার করে জিজ্ঞেস করলাম।
না না করতেছে বা, দাম তো করবি।
নিচেই সবাই আছে এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 500 1000 এঙ্গে নিচে আছে।
নিচে আছে।
মিথ্যা কথা কোনো কে বাবা।
না, তা তো অবশ্যই, যেটা আছে সেটাই বলতে হবে।
না বাবা, ঠিক আছে।
তো দর্শক পাশের গুলো আমরা একটু দেখবো। এই যে এখানে একটা দেখতেছিলাম চলছে দাম দর। এই যে একটা, কাকা কত দূর দাম বলে?
দাম ভাই কয় 41 42।
এটা বলে কয় দাঁত আছে?
হ্যাঁ, 8 দাঁত ভাই।
জোয়ান একবারে।
হ্যাঁ, জুয়ান।
লাস্ট কত দেওয়া যায়? 3000?
না 3000 কয় না, আমি 45 চাচ্ছি, 2000 কয়।
3000 হলে দেবেন? কেউ কেউ বললে
না না 3000, না না 3000 দেওয়া যাবে না ভাই।
3000 দেওয়া যাচ্ছে না।
না না ভাই, গরু মনে হয় এগুলো 50 করে বেচি, এখন বাজার খারাপ খট্টা গরুর, এই হিসাবে এখন দেওয়া না ভাই।
মোটামুটি সকাল থেকে তো সকালে তো বাজারে যথেষ্ট ভালোই দেখলাম। তো লাস্ট আপনি 5000 চাইছেন, কিছু কম বেশি করে দেওয়া যাবে যদি কেউ নেয়?
হ্যাঁ 5000 কম বেশি। হ্যাঁ দেখি দেখি ভাই, এখন বাজার বাজার হলে দেওয়া নাকি।
চেষ্টা করে বাজার হলে দেওয়া লাগবে। তবে ভাই খুব সুন্দর একটা কথা বলছে যে বাজার দেখবো তারপরে ইনশাল্লাহ ডিসিশন, তবে চেষ্টা করতে কমতি রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার হলে দেওয়াই নাকি। হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমরা সামনের দিকে দেখবো দর্শক, বেশ কিছু গরু আছে। এই যে চলছে, কিছু গরু আছে একটু সাইজের, কিছু আছে একবারে হাড্ডি শার্ট। আমি এটা দেখতেছেন না আপনার গরু?
আমার দুই দাম
কয় দাঁত এটা? কত না খাবে?
দাম তো ভাই 40 হতে 42 কয় ভাই।
40-42 দাম দর দিচ্ছে,
হ্যাঁ 42 43 দাম দেয়।
খারাপ তো বলেনি। কত নেবেন আপনি?
গরু কিনাচ্ছে 4000 লস হবে।
কেনার চাইতে 4000 লস।
বয়স কি করে দুই দাম, দুই দাম
দুই দাঁত। কত রাখা যায় বেচা বিক্রির জন্য?
50।
50। অনেক পার্থক্য, আকাশ পাতাল, আকাশ পাতাল পার্থক্য, প্রায় 8-10 হাজার টাকার ফারাক আছে এখনো।
কত কম মাস পাওয়া যায়
চলছে দেখাশোনা, কমা কমতেই কাস্টমার ওই উপরে কিছু গেছে।
গেছে 45 পর্যন্ত দাম দেয়।
45 মন দাম দেয়।
45 দাম দিচ্ছে, খারাপ না, 45 বেশ ভালোই দাম দিচ্ছে, হয়তো বা আর একটু বাড়তে হলেই বেচা বিক্রি করবে। আমরা দেখতেছিলাম এই পাশে অনেক গরু আছে। তো দুই দাঁতের গরুগুলো নিয়ে পালার জন্য বেস্ট সাইজ। দর্শক যারা নিতে চান দুই দাঁতের গরু কিনলে লং টাইম আপনারা পালতে পারবেন। এই যে কাকার কাছে দেখতেছি একবারে শুটকি হাড্ডি সার। কাকা কেমন আছেন?
চাচা ভালো আছে।
কয়টা আছে কাকা আজকে?
আজকে দুটো টাকা, একটা বেচছি, একটা এটা 8 দাঁত চাচা।
বেচা বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। আর একটা আছে। কয় দাঁতে এই মালটা? একবারে জোয়ান।
হ্যাঁ এখন
ওকে, কত যাচ্ছেন দাম?
40 41 করে।
40-41 বলে?
হ্যাঁ হ্যাঁ, পোষাচ্ছে না, আর না হলে তো হলো ওখানে।
ওরে বাবা, ভালোই তো দাম দিছে। দেন না কেন কাকা, পোষায় না? কত? 2000 দিয়ে দিবেন।
হ্যাঁ 2000 হলে বেশি। হ্যাঁ
মোটামুটি ভালো সাইজ, জোয়ান একবারে। গরুর কালেকশন কিন্তু কমতি না দর্শক, গরুর কালেকশন হিউজ পরিমাণে গরু আছে, দেখে শুনে নেওয়ার মতো। এই যে একটা দাম দর চলতেছে এখানে, কাস্টমারকে বেশ ভালোভাবে দেখতেছে। নওগাঁ কৃষি চিত্র, এই চলমান দাম দর আমরা জানবো ইনশাল্লাহ কত কাস্টমার দিতে যাচ্ছে আর ওনারা কত নিবে। সারছে কাস্টমারের হাতে, খুবই ঘুরে ঘুরে দেখাশোনা চলতেছে। বড় ভাই কয় দাঁতের মাল এটা?
এটা 8 দাঁতের মাল ভাই,
8 দাঁত। চলছে এখন পর্যন্ত দাম দর,
দাম তা 52 ভাই।
চাচ্ছে 52,000।
গরুওয়ালাকে খেতে দিছি,
তাই না আমি তাই।
গরুওয়ালা খেতে দিছি।
বাজারে কত উঠলো ভাই এখন পর্যন্ত?
এখন 43 কয় ভাই।
মাশাআল্লাহ, 43 তো খারাপ দাম না, বেশ ভালো দামে দিচ্ছে।
ভালো আছেন? আমার গরু বিক্রি হচ্ছে না, এত বাজার কম।
বিক্রি হচ্ছে না, 43 পর্যন্ত দিচ্ছে। টার্গেট কি ভাই 5,000-এর দিকে?
জি ভাই, 5,000-এর উপরে হলে
টার্গেট রাখছেন কি 5,000-এর দিকে? উপরে 43 পর্যন্ত দাম দর দিচ্ছে। ওনারা আইডিয়া করতেছে 45-এর একটু উপরে নিয়ে বেচা বিক্রি করবে।
দাঁড়ান,
কাকা কয়টা মাল?
মাল দুটা ভাই, এটা সদার,
এটা কয় দাঁত? 6 দাঁত। কত চাইছেন এটা?
এটা 50 আছে,
ছোট করে বেচা বিক্রি একটু বলেন দেখি।
এটা 55 হলে বিক্রি হবে, 55।
কত চাইছেন? 50।
না এটা না, এটা
এটা 50 চাইছেন? তা আমি দেখালাম ওইটা, এটা 50 চাইছেন। কত দেবেন এটা?
46 কয়,
46 বলে। সেই হিসাবে তো দাম খারাপ দেয়নি। দাঁতে কত? কয় দাঁত আছে?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত 46,000 দাম তো ভালোই দিছে কাকা।
হ্যাঁ ভালো আছে কাকা, এলা ঘুরতে 50 পাবলো কাকা, ঈদ পাওয়া যায়।
বাজার তো দেখতে হবে বর্তমান।
এটা 52 দাম কিন্তু।
এটা 52 দেয়, 55 হলে দেবেন। চাইছিলেন কত? 60 নাকি?
হ্যাঁ
যে দুটা গরু আছে দুটা গরুই ভালো। এটা 52 যে কাস্টমার দিছে সে কি ভিড়তেছে? আর ভিড়বে ভিড়বে, সময় লাগবে নাকি?
ভিবি ভিবি সময় লাগবে।
তো দর্শক রানীগঞ্জ হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। শেষ বেলা দেখালাম এই যে কাকার এই দুটা গরু, মোটামুটি দুটা ভালো গরু ছিল। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।